পুরকর্মীদের বেতন বৃদ্ধির হার শতকরা 3 থেকে 10% করার দাবিতে বৃহস্পতিবার মেয়রের দ্বারস্থ হল সিপিআই এর শ্রমিক সংগঠন এআইটিইউসির দার্জিলিং জেলা কমিটি। শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে কর্মরত কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে একাধিকবার বিভিন্ন সংগঠন আন্দোলনে সামিল হয়েছিল। এবার এআইটিইউসির দার্জিলিং জেলা কমিটি মেয়র গৌতম দেবের সাথে দেখা করে বেতন বৃদ্ধির বিষয়টি তুলে ধরে। সিপিআই এর শ্রমিক সংগঠনের দার্জিলিং জেলা কমিটির সম্পাদক পার্থ মৈত্র মেয়রের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনার পর মেয়রের কাজে সন্তোষ প্রকাশ করে জানান, তাদের দাবি সম্পর্কে মেয়রকে অবগত করা হয়েছে। মেয়র পুরো বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবেন বলে জানান।
কর্মীবৃন্দ যদি ভালো না থাকে তাহলে ভালো কাজ কখনো আশা করা যেতে পারে না। এবারে কর্পোরেশন তার কাজ পলে পরে যেভাবেতে বৃদ্ধি করছে, তাতে কর্মীবৃন্দ আরও ভালো থাকলে পরে তারা আরও ভালো কাজ করতে পারবে। দুর্ভাগ্যের বিষয়, আমরা এআইটিইউসি দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে আজকে এখানে আমরা একটা এই কর্মীবৃন্দের বেতন আরও বৃদ্ধি, ন্যূনতম 10% এবং তার অধিক যাতে বেতন হয় তার দাবি আমরা জানালাম। এবং মেয়র সাহেব যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছেন। উনিও ভাবছেন যে তার বাড়ির ছেলেপেলেরা কত ভালো থাকতে পারে। তো এই আলোচনায় উনি করলেন এবং আমরা আশা করি পুজোর আগে তাদের বেতন বৃদ্ধি হতে পারে।